আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আপনার দোয়া ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। তো আমরা মূলত যে স্থানটা আছি মালয়েশিয়ার একটা পরিবেশে, আর মূলত আপনাদের মাঝে আজকে আমরা যে ভিডিওটা নিয়ে একটু আলোচনা করব এটা হলো এই ক্যামেরা। মূলত এই ক্যামেরাটা তিন আমরা তিন বন্ধু মূলত ক্যামেরাটা মূলত কিনছি। আর বিশেষ করে মালয়েশিয়ার ভিতরে কিছুদিন হলো আমরা মূলত আইছি, আর আইসাদের এমন ভালোটা আমার ক্যামেরা কিনতে পারবো আসলে কখনো কল্পনা করতে পারিনি। আচ্ছা, এই ক্যামেরা কেনার পর আপনাদের কেমন অনুভব মনে হইতেছে?
অনেক ভালো লাগছে। অনেক দিনের আশা ছিল, স্বপ্ন ছিল, একটা পূরণ হয়েছে। এত তাড়াতাড়ি পূরণ হবে ভাবতে পারিনি। যা ক্যামেরাটা কিনছি আমরা ততটা একটা জানি না ক্যামেরা সম্পর্কে, তারপরেও কিনছি, আস্তে আস্তে ইনশাল্লাহ সব কিছু আমরা বুঝতে পারবো।
তো আপনার অনুভব কেমন হইতেছে?
আলহামদুলিল্লাহ, আমাদের ক্যামেরাটা কেনার জন্য অনেক দিনের একটা আশা ছিল যে আমরা আসার পরে অনেক ট্রাই করছি যে ক্যামেরা কিনবো, বাট ক্যামেরা কেনা হয় না। তো অবশেষে আলহামদুলিল্লাহ ক্যামেরাটা আমাদের কিনা হয়েছে। তো দেখা যাক ক্যামেরাটা কি হয়, কীরকম হয়। আমাদের আপাতত যেসব ভিডিও আগে দেখছেন বা সামনে মোটামুটি কিছু ভিডিও দেখবেন এই মোবাইল থেকেই, বাট কিছুদিন পর থেকে আমাদের ভিডিওটা আসবে সম্পূর্ণ ক্যামেরা থেকে।
তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর মূলত আমরা সামনে আপনাদের মাঝে যে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো মূলত এই ক্যামেরা দেয়া। আর মূলত আমরা এই ক্যামেরাটা কেনার উদ্দেশ্য একমাত্র হলো এটাই, আমরা মূলত সামনে থেকে বিশেষ করে আমরা বর্তমান মালয়েশিয়ার ভিতরে আছি, তো মালয়েশিয়া কেএলসিসি, বিশেষ করে মালয়েশিয়ার এই দেশের শহরটা হচ্ছে কেএলসিসির ভিতরে। আর মূলত এই আমরা সামনে থেকে আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করবো। মূলত আমরা এই ভিডিওটাকে ক্যামেরাটা কেনার মূলত একটাই কারণ আমাদের, আমরা সামনে আপনাদের মাঝে ভালো ভালো ব্লগ ভিডিও মূলত তৈরি করবো। আর ক্যামেরাটার ফোকাস কেমন, মূলত ক্যামেরা দেখতে কেমন, ছবিগুলো উঠতে কত সৌন্দর্য, তো আজকে আপনাদের মাঝে এটা একটু দেখাম, একটু দেখাম।
ইয়া বরিশালের মধ্যে একটা প্লেয়ারে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এটা আমরা লাইভ ফটোগ্রাফির মাধ্যমে দেখাবো। এটার পরে একটা ভিডিও আসবে, তারপরে যে ভিডিওটা আসবে ওইটা আমাদের লাইভ ফটোগ্রাফি ভিডিও হবে, আমাদের এই চ্যানেলের ফার্স্ট লাইভ ফটোগ্রাফি ভিডিও। তো দেখা যাবে ক্যামেরা ভিডিওটা কীরকম হয় বা ফটো কীরকম হয়, সেটা পরবর্তী ভিডিওতে দেখা যাবে।
তো অতি শীঘ্রই আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে আমরা আইতেছি ক্যামেরার মাধ্যমে। ক্যামেরা আশা করি, আর ক্যামেরা অনেক খুব দামি ওটা ক্যামেরা, অনেক শখের পর তিনজন অনেক শখের পর ক্যামেরাটা কিনলাম। আসলে মালয়েশিয়ার ভিতরে আইএস এমন একটা ক্যামেরা কিনতে পারবো কখনো কল্পনা করতে পারি নাই। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে থেকে নতুন নতুন ভিডিওর মধ্যে আপনাদের মাঝে আসতে পারি। তো অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটা মূলত দেখছেন।